আচ্ছা ভাই, সবকিছু বুঝতে পারছি, আমাকে দশ কেজি ভালোবাসা দেন, আমি টাকা আপনাদের বিকাশে পাঠাই দিতেছি।
ঠিক আছে, আপনি পাঠাইয়ে দেন।
আপনাদের কথা আমার খুব ভালো লাগছে। আচ্ছা, আপনার এখানে ভিডিও কলে কোনো সুবিধা আছে?
কল না, কল ভিডিও কল তো আরে কি বলতেছো তুমি, কথা বুঝি না, কোন ব্যাংক বলতেছো?
জি আছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি। আসলে না বোঝারই তো কথা। আমি আসলে এই মুহূর্তে ওই যে সিলেটের জয়ন্তা পাহাড় আছে না, কিরে তোরা কি কোনো বুদ্ধি টুদ্ধি পাইলি? হ্যাঁ কি বাবা, তোরা কথা কস না কে? খালি দাঁতি মাল যাসস।
ফাঁসি
হ্যাঁ
খাই না।
পাস নাই? এই রে শালা রে, মনে হয় যে বিশাল বড় একটা বল মাছ ধরছস, যেভাবে একটা বুঝতে উঠি ছোট্ট খাটো একটা বুদ্ধি যদি দিতি তাহলে তো মনটারে বুঝাইতাম। এই নাস, তুই কোনো বুদ্ধি টুদ্ধি পাইছস?
বুদ্ধি তো একটা পাইছিলাম বেটা, ভাবতাছি
কি বুদ্ধি?
দেশে অনেক কুকুর হইয়া গেছে না, এই কুকুর নিয়ে ভাবতাছি।
হুম,
এই এরে স্বামী ভাই, কি খবর স্যার? হ্যাঁ কি খবর স্যার? কুত্তা বাইরে গেছে মানে কি? এতে কি বুঝা পারছে সে? কুত্তার মাংস পাক কইরা ওই বিরিয়ানি খাওয়া পারছে নাকি? এই ব্যবসা করতে কয়?
আরে না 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 না, কুত্তাগুলা চায়নাতে পাচার কইরা দিলাম।
তাহলে তাহলে
তাই না তো বলে পাচার। শুনছস?
হাগলা কুত্তার কাম, মানে কুত্তা ধরা কাম আমরা করতে পারবো না।
হুম,
জনতঙ্ক কইব, জলতঙ্ক।
আজ তোর কাছে কোনো বুদ্ধি আসেনি
আমার মাথায় খাইতে রাখতে তুমি একটা চিন্তা করি বুদ্ধি বাই করছি,
কি?
মাইয়া ফাঁসা মানে আবুধাবি, ওমান, দুবাই এইসব দেশে যদি আমরা মাইয়া হলা ফাঁসা করি, বুঝছো কি, মাইয়া হলা বাজেন টাইপের মাইয়া হলা দেখুন ভিজা ফাটাইতে না আসে, যদি ফাটাইতে পারি লাখ লাখ টাকা কামাইতে পারবো। কি কর
আলার বালা, তোর মনে কাছে ঠাস করে একটা সর দিই।
ও জুতা দিয়া মার, জুতা দিয়ে।
এই আমগো মতো অকর মারতে এসে বাদাই মার দল, আমগো এক পয়সাও দাম দেয় না। আর তুই কোথায় মায়া বলাবাই নিয়া, আরে মায়া বলাবাই আমরা কথা শুনবো, আমরা কথা বুঝবো, পাগল করতে গাইছি। হ্যাঁ
তোর মাথায় কিছু আসেনি, এটা বাদ কর।
আমার কাছে কোনো বুদ্ধি নাই, কিন্তু একটা পথ আছে। পথটা হলো এই যে হারুন ভাই, বুদ্ধির দাতা। ও হারুন ভাইয়ের কাছে গেলে একটা না একটা বুদ্ধি আমরা লয়ে আইতেই পারবো, খালি হাতে এমন না। চল হারুন ভাইয়ের কাছে যাই।
হ্যাঁ, এটা তো গুড আইডিয়া, পাড়াবাড়ি আইডিয়া। কি বলতো মাছ?
হ্যাঁ ও শামীম, দাদার কাছে যাইতে হইব, একটা না একটা বুদ্ধি বাইর হইব এখান থেকে।
চলো তাড়াতাড়ি আও।
এত কথা বুঝি না, তুমি খাবার রেডি করো তাড়াতাড়ি, খিদে লাগছে। সকাল থেকে খালি বগর বগর করতেছে, খাওয়া দাওয়ার খবর নাই। ফাইজলামি এগুলা, মেজাজটা খারাপ করে দিছে সকালবেলায়।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি বেকার সমিতি এ বাটপাড়ারা এত সকাল করতে গেলি?
দাদা বিষয়টা হলো কি, আসলে বিপদে পড়ে আইছি আপনার কাছে। আপনি তো আমার অনেক বুদ্ধি দেন, কোনো বুদ্ধিতে সাকসেস হইলাম না।
হ্যাঁ দিছি, তোকে কারণে, তোকে কারণে তোরা সাকসেস হচ্ছিস। হ্যাঁ
এখন তো আমরা সাকসেস হইতাম হারি না, এখন আবার ঘুরি ঘুরি আপনার কাছে আইছি। এখন কি করতাম আমরা, কোনো কাম কাজ খুঁজে পাই না।
কেন তোকে না কইছি ব্যবসা কর?
লস দাদা লস, যা বুদ্ধি দিচ্ছেন আপনি ব্যবসার সব লস।
কিরে টাইসন, তোর খবর কি? তুই তো অনেক বুদ্ধিমান, হ্যাঁ গাট্টি গুট্টি লোক। তুই কইছ আমার হলো সুঙ্গা বুদ্ধি আছে, এক সুঙ্গা ছাড়ি দিই। অন কি হয়েছে, সুঙ্গা কটা চাইছ?
ফুল সঙ্গে এক সঙ্গে আছে আর না।
কেন
হ্যাঁ, এত বুদ্ধিতে আমরা তিনজনের লস
হ্যাঁ
সব ব্যবসা লস খাইছস?
পুরা।
তোদেরকে আমি প্রথম বলছি গ্যান্ডারের ব্যবসা কর, তারপর বলছি তরমুজের ব্যবসা কর, তারপর বলছি স্বর্ণের দোকান দে, তারপর বলছি ফুটপাতে যাই যাই কাপড় চোপড় বেচ, সবগুলাই কি তোরা খাইছ?
হুম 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 হুরা হুরা।
তাই কি আমার কাছে এত সকালে আসছিলাম কি করুম?
প্লিজ দাদা, আঙ্গুর একটা বুদ্ধি দেন, যে কোনো কিছু, যে কোনো কিছু আরেকটা বুদ্ধি দেন প্লিজ দাদা।
কোন ধরনের বুদ্ধি?
হ্যাঁ হেতে ঠিকই হয়েছে। আপনি আমগরে একটা শেষবারের মতো একটা বুদ্ধি দেন, মানে টাকা ছাড়া বুদ্ধি, যেটাতে কোনো টাকা নাই, খালি টাকা কামাই করা যাবে, এরকম একটা বুদ্ধি দিলে আমরা সারা জীবন করে খেতে পারবো।
ও দাদা, পুঁজি পাতা সব চইলা গেছে, একটা উপায় বাইর করেন। একটা খড়িও নাই, এই যে দুইটা টাকা দিয়া বিড়ি খাইমু এটাও নাই দাদা।
নাই নাই
বিড়ি খাইস না, বিড়ি খাইলে জক হয়। এই যে আমি বুদ্ধি দিয়া মানুষকে, এমন আমি একটা বিপদে পড়ে গেছি। হ্যাঁ তো করে বালা বালা বুদ্ধি দিয়েছি, তোরা ফেল করছিস, এটা তো আমার দোষ না।
না না, এখানে আপনার কোনো দোষ নাই, আমি একদম নিরপেক্ষ মানুষ।
হ্যাঁ হ্যাঁ, এখন আবার আইসস, আবার টাকা ছাড়া বুদ্ধি।
জি জি ঠিক।
পৃথিবীতে টাকা ছাড়া বুদ্ধি পাওয়া যায় কত?
না না, মানে
হ্যাঁ আপনি একটু মাথাটা খাটাই দেখেন, আমি জানি আপনার মাথায় একটা না একটা বুদ্ধি বাড়াবো।
মানে আপনি যে বুদ্ধিটা দিবেন একদম টাকা পয়সা ইনভেস্ট করতে হবে না, এরকম বুদ্ধি হবে।
দাঁড়া আমি একটু চিন্তা করি।
হ্যাঁ
হ্যাঁ পাইছি।
কি?
এটাতে তোদের কোনো ব্যবসায় টাকা খাটাইতে হইব না।
আচ্ছা ব্যবসাটা কি?
মানুষ এখন ডিজিটাল যাব না, না মানুষ অনেক রকম ধান্দা করতেছে।
হ্যাঁ
কে মেয়ে নিয়ে ব্যবসা করে, কে পুরুষ নিয়ে ব্যবসা করে, কে আদম ব্যবসা করে, কে ভেজাল ব্যবসা করে, কে তরমুজের ভিতরে ইঞ্জেকশন ঢুকাই দেয়, ডাবের ভিতরে ইঞ্জেকশন ঢুকাই দেয়।
করে আছে, অনেক আছে বুয়া
হ্যাঁ
অনেক।
ব্যবসা অনেক।
করে না, অনেক সিটিং বাটপার বাইরে গেছে।
হ্যাঁ
ডিজিটাল যাব না, তোরা এক কাজ কর, মেয়েরা আছে না, অনেক মেয়ে দেখি বয়স হয়ে গেছে, বিয়ে বইতে হারেন না, জামাই হারেন না, এগুলো প্রেম করবে একটা পুরুষ পাইতেছে না, বুঝছস?
হ্যাঁ
তোরা এক কাজ কর, একটা I love you company কর।
হ্যাঁ কি?
I love you.
I love you company.
কিন্তু এখানে আঙ্গ ব্যবসা কি?
তোকে ব্যবসা হইলো কিছু পুরুষ আছে এরা মনে কর গার্লফ্রেন্ড পাইতেছে না, তোকে যেন ফোন দিব, ভাই আপনার যেন গার্লফ্রেন্ড মেয়ে আছে, তখন একটা মেয়ে সাপ্লাই দিয়ে দিবি, এখানে তোরা অনেক টাকা পাবি। আবার মেয়েরা ফোন করবে, ভাই আমি প্রেম করতে চাই, আমার একটা বয়ফ্রেন্ড দেন, তখন তোরা একটা মেয়ে সাপ্লাই দিবি, এখানে অনেক টাকা পাবি।
ও আচ্ছা, যোগাযোগ করা দিও। হ্যাঁ
হ্যাঁ তোরা তাড়াতাড়ি সবাই মিলি একটা হাইফাই অফিস কর। আর এই চেহারা ই এটি কি, এটি কি বলছো,
হ্যাঁ
লুঙ্গি।
তোকে দুইটা তিনটারে কামলা মনে হইতেছে। তোরা থাকবি স্মার্ট, শার্ট প্যান্ট,
কামলাই তোমরা।
হ্যাঁ
স্মার্ট চেহারা সুন্দর করবি, তারপরে না মেয়েরা তোদের কথা শুনে আয়া পড়বো।
দাদা কথা তো আরেকটা আছে, যদি এখানে কেউ বলে আমরা শুধু প্রেম চাই, মানুষ চাই না, কত নিঃসঙ্গ আছে, ওরা যদি শুধু প্রেম চায়, ফোনে প্রেম চায়, তাইলে কি করব?
তাইলে তোরা তিনজনে করবি, ফোনে কেজি কেজি ভালোবাসা দিবি, তোকে টাকা আইতে থাকবে, সমস্যা কি? তোরা তিন ফাঁটা কিনলে আসস। হ্যাঁ এক একজন এক এক উপযুক্তভাবে হেলো কবি বলে, হ্যাঁ আমি হ্যাপি, আমি বেকার আছি, আমি প্রেম করতে পারবো, আমি I love you. তখন কেজি কেজি ভালোবাসা বিক্রি, এক কেজি, পাঁচ কেজি, দশ কেজি, যে যা চায় সমানে ডেলিভারি দিবি।
এখানে কেজিতে কেজিতে ভালোবাসা হয়নি।
আচ্ছা দাদা, বিষয়টা হলো ফোনে কথা কমু এটা মিনিটের ব্যাপার স্যাপার, ঘন্টার ব্যাপার স্যাপার, কিন্তু এনে কেজি করতে দিমু?
এই তো, এটাই তোকে সমস্যা। আরে গাদা, দশ মিনিটে এক কেজি, বিশ মিনিটে দুই কেজি, তিরিশ মিনিটে তিন কেজি, এই কেজি হিসাবে ফোনে কথা কবি, এমনকি ওই যে তোকে বিকাশ নাম্বার দিয়ে দিবি, টাকা দিব, টাকা আগে লবি, তারপরে প্রেমপত্র শুরু করে দিবি।
হ্যাঁ এটা কোনোদিন হয়?
আপনার বিকাশ না, আমার আমাদের বিকাশ।
তোদের বিকাশ
আমাদের বিকাশ।
ইয়েস, তাহলে এখন তো রিফ্লেক্স কি পোস্টার ছাপাই দেবো কেন?
পোস্টার টোস্টার ছাপাই অফিস অফিস উদ্বোধন কর, অফিস টফিস রেডি কর, আর চেহারা টেহারা চেঞ্জ কর, হাইফাই ভাবে অফিসে বই ব্যবসা শুরু করে দে।
হ্যাঁ
যা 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 যা।
ঠিক আছে, আমি সামান নিয়ে যাই।
কোম্পানির নামটা যেন কি?
I love you company, I love I love you company, যা।
ঠিক আছে, I love you company.
আলা আলা, এই বুদ্ধিতে যদি কাম না করতে আর তোরা ধ্বংস হয়ে যাবি। ওই নাস্তা হয়েছে নি? তোমার রান্না বান্না এখনো হয় নাই? ফেটা তো সুসু করতেছে, খিদা লাগছে তো। শালার মাথারি এত দেরি করে, এ কি লো আসো না মরে গেছো? নাস্তা বানাইতে এতক্ষণ লাগে? শালার মহিলা এখন যদি বকাবকি করি তবে আমার জামাই খারাপ। এ কি হইছে? নাস্তা হয়েছে? দেও তো কথা কয় না, মেজাজ খারাপ লাগে না? এই আমি বাইরে যাবো, দেও তো খিদা লাগছে। এই এদিকে আসো, তোমার ঘটনা কি আমি তো বুঝতেছি না।
এই তুমি অত চিল্লাচিল্লি করতেছো কেন?
এখানে আসো, লানতে হবে, এতক্ষণ লাগে লানতে?
রানতে হইব তো।
আমি কত টানতে কইতে তুমি লানতে হবে।
অত চিল্লাচিল্লি করতেছো কেন? পাক শাক করা লাগবে না?
এই শালা মারানি, ফাঁক শাক করতে এত সময় লাগে? তুই আমারও শিখাস? হ্যাঁ,
এ পাক শাক সব তো হয়েছে, ওরা যে আইসিন কি বুদ্ধি দিছো
এ বুদ্ধি দিছি। আরে বুদ্ধির খবর কি তোমারও কমো? হ্যাঁ, আধা ব্যাপারী জাহাজের খবর লাও, বিশাল বুদ্ধি দিছি, এটা তুমি বুঝবে না।
বলো না, কি দিছো?
আরে ওরা অনেক ব্যবসা করতেছে, ব্যবসা খালি মার খাইতেছে। তো আজকে একটা ইনভেস্ট ছাড়া ব্যবসার ওদেরকে ধরাই দিছি, মানে এটা হলো ভালোবাসা কোম্পানি, মানে I love you company.
My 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 my, ধান বলে ভালোবাসার বুদ্ধি আছে। এই তোমার ভালোবাসাও তো কই? মাই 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 মাই, তাই বলে ভালোবাসার বুদ্ধি দে। এই তুমি অত ভালোবাসা রাখো কই? এই সারা রাত দেখে খালি রাখ টাক না ঘুমাও।
এই শালা মারানি, নাক টাইনে ঘুমাম না কি করুম? তোর কি আগের বয়স আছে, রূপ যৌবন আছে যে তোর লগে আমি বাসর ঘর করুম? হ্যাঁ, ফালতু মহিলা বাজে কথা কয়, যাও ডিস্টার্ব করবে না।
এই আমার ভালোবাসা খুনবা এখন কি দেখছেন? আমার রূপ জীবন কি কম আছে? আমার ভাই মানুষের তাকায় থাকে, তুমি তাকাও না, বলো আমার শেষ সপ্তাহ।
ও ভালোবাসা রে, এই ভালোবাসা বেঁচে থাকবে, এই ভালোবাসা মরে যাবে। তোমার ভালোবাসা মরে গেছে। এই শালা মারানি, খিদা লাগছে, খামু খামু, চল ঘরে
আও জনমের কাউনি কাউ, আসো।
যাও।
একটা বাবা লোকেশন চাই বুঝছো তুই, এটা লাগাইতে পারে।
হ্যাঁ, আরে পুরো এলাকা তন্ন তন্ন করি আলাইবি পোস্টার লাগাই, তন্ন তন্ন করি লাগা, একবারে পুরো এলাকা তন্ন তন্ন।
এনে লাগা, এনে
হুম, এখন না এখন।
এমন জায়গায় লাগাবি যাতে মানুষ চোখে পড়ে। একটু কান্দে, একটু কান্দে।
লোকেশন ভালো আছে।
হ্যাঁ
ভালো আছো না?
হুম, ভালো।
তিন রাস্তা মরবে না, এই তিন রাস্তা দিয়ে যে করে হেল্প করতে যাবো তার সঙ্গেই পড়বো।
আরে না হয় না রে, কেমনে বোঝাইতাম ঠেসরা।
আরে হইছে বেটা,
ওরে একটা লাগা, উনি উনি
একটা জিনিস সুন্দর তিনটা সামান নেই এখানে লাগাই দিতাম।
না
আরে না, এই যে এই জায়গায়, এই
হুম, লাগাই দে। হ্যাঁ হ্যাঁ, বাহ ফাইন,
না হইছে।
বাহ।
ঠিক আছে, অন্য জায়গায়। এই I love you.
এটা কিসের পোস্ট লাগানো আছে? I love you company. এখানে দক্ষ স্মার্ট ছেলে দ্বারা কেজি কেজি ভালোবাসা পাওয়া যায়। আরে বাস, এতদিন ধরে তো এটাই চাইছিলাম। তো যাই হোক, নাম্বারটা নেই, তারপরে বাড়ি গিয়ে কল দেবো।
আরে এটা কি দেখা যাচ্ছে দেখি তো, I love you company, KG KG ভালোবাসা। দেখি তো এতদিন পর একটা নাম্বার পাইছি, নাম্বারটা উঠে তো ফোন দি, নাম্বারটা উঠে ফোন দিয়ে।
শামীম, লিফলেট গুলো একটু কম হয়ে গেল না?
হ্যাঁ কমে গেছে।
আগে তো কম হয়ে গেল না?
এখানে কি আমরা ভিডিও কলে কথা বলি? হ্যাঁ, মানে তুই যেভাবে বলছিস আমরা পুরো গ্রামে আমরা পুরো গাছে লাগাই দিই।
না,
আরে বাবা, পাঁচশো বস্তা সবাইছি, সবাই পুরো এলাকা, গ্রাম গঞ্জ, আটখোলা, আগান বাগান, জঙ্গল মঙ্গল, রাস্তাঘাট সব বই ফেলছি।
সব জায়গায় লাগানি হয়েছে।
হ্যাঁ, পাঁচশো রুপিয়া।
হ্যাঁ,
হ্যাঁ লাগানি হয়েছে।
এখন খালি এখন খালি ওইটিং এর দরকার কোনো
কি
না পরিচিত না, তার মানে কাস্টমার ফোন দিচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম, B B C world I love you কোম্পানিতে বলছি।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এটা কি I love you company?
Yes, আপনি রাইট জায়গায় ফোন করছেন। আচ্ছা, এখন আপনার নাম বলেন, ঠিকানা বলেন, বয়স বলেন, আর আপনার কয় কেজি ভালোবাসা লাগবে? এক কেজি, দুই কেজি, তিন কেজি?
হ্যাঁ ভাইয়া, আমার নাম পপি, আমার বয়স বিশ আর আমার বাড়ি হচ্ছে কোম্পানিগঞ্জ। তো ভাইয়া ভালোবাসা কেজি কেজি কি বুঝলাম না, একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ, নাম কি বলছেন? পপি, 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 বয়স বিশ,
বিশ বছর
কোম্পানিগঞ্জ বাড়ি। হুম, কোম্পানিগঞ্জ। আচ্ছা,
কয় কেজি নিব?
আর কেজি কেজি মানে বোঝেন না কেন? চান্দকে বুঝাই বলবে আমাদের ডিএম সাহেব,
আরে বুঝে কত তাড়াতাড়ি।
ডিএম সাহেব কথা বলবে। জি না,
হ্যালো, আসসালামু আলাইকুম। জি, আমি ডিএম সাহেব বলছিলাম। আচ্ছা, কেজি কেজি মানে ওই হচ্ছে আমাদের এখানে কৌটা আছে, তো দশ মিনিট এক কেজি, তো দশ মিনিট আপনার সাথে ফোনে আমরা কথা বলবো, মানে প্রেমের। তো আপনি যদি আপনি এখন ডিসাইড করতে পারবেন আপনাকে প্রেম লাগবে কোন ধরনের, মানে অতিরিক্ত রোমান্স এটা এটা লাগলেও হবে। আর মানে
মানে আমি
শুনেন শুনেন, দশ দশ মিনিট মানে এক কেজি, তো আপনি দশ মিনিট এক কেজি ভালোবাসা একশো টাকা। এখন আপনি জয় কেজি আপনি চান, আপনি ওই এটা বললেন আমাকে, তারপর আমাদের বিকাশ নম্বরটা আছে, আমরা দিয়ে দিতেছি, বিকাশ নম্বরে টাকা দিয়ে দেন। আর টাকা পাওয়ার পর থেকে আপনার সাথে আমাদের প্রেম আলাপ হবে।
আচ্ছা ভাই, সবকিছু বুঝতে পারছি, আমাকে দশ কেজি ভালোবাসা দেন, আমি টাকা আপনাদের বিকাশে পাঠাই দিতেছি।
ঠিক আছে, আপনি পাঠাইয়ে দেন। ওকে, সালাম আলাইকুম।
কি কাজ কি? এক হাজার না দশ দশ কেজি?
দশ
দিল দিওয়ানা বলে বলে বলে
ওলে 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 কিসে?
এই চলে যাইছি না শালা মালটা
হ্যাঁ তাহলে ওনাকে সার্ভিস দাও, সার্ভিস।
কি কি বলবে না, কি কি বলবে, কি বলবে না,
হ্যাঁ
না আমি আমি কথা বলবো না, কারণ একটু আগে শুনছি গলার কণ্ঠটা কিরম জানি মেরেঙ্গা বাঁশের মতো।
হ্যাঁ আমি বলবো।
কি বল? হ্যাঁ এটা দিয়ে বল, এটা দিয়ে
আচ্ছা ফোন দিল, ফোন দিল, ফোন দিচ্ছি
দাঁড়া দাঁড়া।
যে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আসলে তুমি সরি টু সে আপনাকে তুমি বলে ফেলছি কিছু। ওকে ওকে ওকে, নো প্রবলেম। জি আসলে তুমি কে? তুমি হচ্ছে ডানা কাটা পরি মা, আমি শখ তোমার হাঁটা চলা পরীর মতন, তোমার কাপড় পরলে আমি পাগল হয়ে যাই। আসলে ভালোবাসা জিনিসটা কি জানো না বেবি? হ্যাঁ হ্যাঁ, তোমার ভালোবাসা কে না বুঝলো আমি বুঝি, কারণ কি জানো, তোমার মতন এরকম রূপবতী কন্যা ওয়ার্ল্ডে একটাও নাই। হ্যাঁ কথা কি জানো না, ভালোবাসা ভালোবাসা মানে না কোনো পরাজয়, ভালোবাসা ভালোবাসা।
হ্যাঁ, এদেরকে I love you কোম্পানির অফিস খুলতে কইলাম, কি অফিস খুলতে একটু দেখে।
আসসালামু আলাইকুম হারুন ভাই নাকি?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
এই তো আছি মোটামুটি ভালো, বেশি ভালো না।
হ্যাঁ, বিদেশ থেকে কবে আইছা?
এই তো দুই চার দিন হইছে।
মাশাআল্লাহ, ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি মোটামুটি।
মাল পানি ঠিক মতো কামাইছো তো?
হয় মোটামুটি হয়। তা আপনার কি অবস্থা? চুল টুল থেকে একবার লাল হয়ে গেছে।
ওই যে বুদ্ধি দিতে দিতে আমি মানুষকে এত বুদ্ধি দিই, কিন্তু এতদিনে তো আমি নোবেল পুরস্কার পাওয়ার কথা পাইলাম না।
হায় হায় হায়,
আরে
আপনি যেই হারে মানুষকে বুদ্ধি দেন, আসলে কিন্তু আপনি একটা নোবেল পুরস্কার পাওয়ার কথা, কিন্তু কেন যে আপনি পান না সেটাই বুঝতে পারতেছি না।
আসলে জাহাঙ্গীর, সেই চিন্তা চিন্তা আমার চুলগুলা লাল হয়ে গেছে। লাস্টে এখন তিন বাটপারের একটা বুদ্ধি দিছি বিনা পুঁজিয়ে I love you কোম্পানির অফিস খুলবার লাই কইছি, ওইনে যাইতেছি, ওরা কি করছে একটু দেখি আসলে। তা তুমি আসো তো bangladesh এ কয়দিন?
হ্যাঁ থাকবো, মনে করেন এক মাসের ছুটিতে আসছি তো, অলরেডি চার পাঁচ দিন চলে গেছে, ঠিক আছে। আর যেই হারে আপনি বুদ্ধিবাদি দিতেছেন, ভালো কথা দেন। আর কথা হলো একটাই, আরে এমন বুদ্ধি কাউরে দিয়েন না যে বুদ্ধিতে আবার নিজের গলায় আবার ফাইসা যান,
না না, ওইরকম বুদ্ধি তো দিব না আমি সবসময়। আমি হলাম বাইং মাছ, বুঝো, বাইং মাছ, স্লিপ খাবো না।
স্লিপ খাবেন। আচ্ছা যাই হোক, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আর ওইটা যেটা বলছি, আরে আমার এমন কিছু কইরেন না যেটা আবার নিজের বিপদ টাইকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার কথা আমি স্মরণ রাখবো। আসি,
অবশ্যই, তা ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার কথা শোনা যাচ্ছে না জান, ক্লিয়ার আসতেছে না, কি হয়েছে? হ্যালো হ্যালো, বুঝলাম না কি হয়েছে, কথা তো বোঝা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, কি বললা? আমার কথা বুঝো না? আরে বুঝার কি আছে? হ্যাঁ, তোমার কত সুন্দর কণ্ঠ, আমি তো ঠিকই শুনতে পারতেছি, আর তুমি কইতেছো আমার কথা শুনো না।
আরে কি বলতেছো তুমি, কথা বুঝি না, কোন ব্যাংক বলতেছো?
ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি। আসলে না বোঝারই তো কথা। আমি আসলে এই মুহূর্তে ওই যে সিলেটের জয়ন্তা পাহাড় আছে না, ওই পাহাড়ের উপর আছি।
বুঝি না কথা।
হ্যাঁ বেবি, তোমার আমি কইতাছি তুমি বুঝতেছো না। আরে ওই যে সিলেটের জয়ন্তা পাহাড় আছে না, আমি ওই জয়ন্তা পাহাড়েই আছি।
এই হালার হালা দেখ তুমি, এটা জয়ন্তা ভার, তোর কান্দা পয়সা নাই কেন? এই তোকে এভাবে ব্যবসা শিখাইছি, এভাবে শিখাইছি।
ভাইজান আপনি কখন এলেন?
আমি এখন আইছি, তোদেরকে বলছি মার্জিত ভাষায় কথা বলবি মা বোনদের সাথে, প্রেম প্রীতি অফার করবি, বিকাশ নম্বরের টাকা আসবে।
জি
কত টাকা আইছে পর্যন্ত?
আমরা আসা এলাকা বারোশো।
কুদা বারোশো।
হুম,
তো তিন কাপড় চলবি কেমনে?
বারোশো বারোশো
এটি আবি
না মানে মাত্র তো শুরু করছি।
শুরু করতে ভালো হয়েছে, সুন্দরভাবে কথা বলবি, ঠিক আছে?
ঠিক আছে।
খান
এভাবে কাঁধের উপরে উঠা কবি না জয়ন্তা ভার।
আসলে বিষয়টা হলো কি, ওই যে প্রেম করতেছিলাম তো ওই দশ কেজির জায়গায় মনে হয় তেরো কেজি, আরে কতই এমন জমা জমছে, হায় রে হায়, মনে হচ্ছে সত্যিকারের ভালোবাসা।
মানে প্রেম প্রীতি এমন ভাবে আপনি ধরাই দিয়েছেন মানে মেয়েগুলো কি মিষ্টি করে কথা বলে নিজেদের আবার ধরাই।
ও আমার একদম আজকে ইস করছে আমার।
এ তুই কি লিখতেছস? শর্মিলা দুই কেজি, সোনিয়া তিন কেজি, কৈতুরি সাত কেজি, ফুলমতি দশ কেজি। এই এনে যেভাবে হিসাব করছে টাকা তো দশ বারো হাজার টাকার হওয়ার কথা, বারোশো টাকা করলি কেন?
না না, এখনো বিকাশে কেউ ফাটানো, ফাটানোর পরে দি বলবো আর কি।
Welcome
Welcome.
না, কিছু কিছু আসার পথে আছে।
আসিতেছে, খবরদার বাকি করবি না, এটা ধ্বংস হয়ে যাবি,
না বাকি না, বাকি না, দিতেছে দিতেছে।
হুম
সব নগদ লই লবি, ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে,
মনে থাকবে?
হ্যাঁ।
আমি দেখতেছি এক এক জায়গায় আমার সালিশ আছে, সালিশ থেকে আসি, পরে ভবিষ্যতে তো তোমরা দেখা হবে, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
ভালো থাকিস।
ওকে ওকে দাদা, ওকে।
ওকে, একটু বলছিলাম কি দাদা, তুমি চা খাই গেলে কিনা? থেকে ভালোই ভালো ভালো ভালোই। হ্যাঁ
চোখের পর্দা খুলে মনের দরজা খুলে তোমার আসো না, ও বেবি তুমি আসো না, ও বেবি, আরে বেবি, ও ইয়ে।
রাগ করে লাভ নেই, তারা যেন ভালোবাসা দিতেছে একটু ভালোবাসা লই আমি। হ্যালো, বিশ কেজি ভালোবাসার জন্য দুই হাজার টাকা পেমেন্ট পাঠাইছি, পাইছো?
জি, আপনার পেমেন্টটা কি নাম বললেন?
হ্যাঁ, আমি সীতাই।
দেখি একটা মিনিট। জি জি, আপনার পেমেন্টটা আইছে আইছে। আপনি কথা বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি, আপনাকে welcome I love you company তরফ থেকে। জি
আপনাদের কথা আমার খুব ভালো লাগছে। আচ্ছা, আপনার এইখানে ভিডিও কলে কোনো সুবিধা আছে?
কল না, কল ভিডিও কল তো।
জি আছে। আপনি কি ফোনটা দেখাবেন ভিডিও কলে? দেখি নাম্বারটা। নয় মাধ্যম দেখি নাম্বার, মাধ্যম কইছি নাম্বার দেখা। আরে এটা তো দেখি ওই যে I love you কোম্পানির ফোন। হ্যাঁ হ্যাঁ, ওই শালার বেটা করে তো কোম্পানি আমি খুলে দিছি, বুদ্ধি আমি দিছি, আর এখন আমার বউর সাথে শুরু করছে। হ্যাঁ, লাইন পরকিয়া লাইন শুরু হয়ে গেছে। এই মাতারি, কয় কেজি কিনছস প্রেম?
না মানে বেশি কিনিনি, বিশ কেজি কিনেছি।
বিশ কেজি কিনে ফেলাইছস? আলার আলারা সারাদিনে বেচতে পারে না চার কেজি, আর তুই বিশ কেজি কিনছস একাই। আমার ঘরের টাকা নিয়ে ওদেরকে দিয়ে দিবি। আচ্ছা তোরে পরে দেখতেছি, ওই শালা ঘরে আগে দেখি, যা ঘরে যা, আমি হাইতে আছি। লালা মানে ব্যবসা একদম লালে লাল, ঠিকই কইছিস। এ স্বামী,
দাদা বসেন,
বসেন।
এই বিশ কেজি বিশ কেজি এলা মহিলা কি পেয়ে গেছিস?
একটা পাইছি দুগা খাই যদি মাশাআল্লাহ কামে লাগিয়ে দেবো। তবে বিশ কেজি যে মহিলা গানা গলা শুনি মনে হয়েছে এটি আমি শুনে শুনবো তো বলে ভিডিও কলে কথা বলবো। আমি এখন দেখলে তো কণ্ঠটা শুনে মনে হচ্ছে যে আমি প্রেমে পড়ে গেছি।
এটি চেহারা দেখছিস কি? কণ্ঠ শুনে মনে হচ্ছে কসকসা।
কত কত হম
কষি না কষি না, ওর বয়স পাঁচচল্লিশ বছর।
হ্যাঁ, আপনি কেমনে জানেন?
আলার বলারা, ওইটা আমার বউ, তো করে বুদ্ধি দিছি ভালোবাসা I love you company খুলছি, তোরা আমার বরে দিয়ে শুরু করে দিছ। আমার বললোকে প্রেম প্রীতি ভালোবাসা, আমার ঘরের টাকা তোরা লই আইতেছ, এটা শিখাইছে তো তোরা। এই ফকিন্নির পোলা,
ওয়াও,
কি করলি?
কি করার নেই? হ্যাঁ মানে এটা কিন্তু আমরা কোনো দোষ নাই। আমার মনে হয় আপনি মনে হয় ভাবিকে ভালোবাসা কম দেন, এই জন্য ভালোবাসা নিবার লেগে আম করে ফোন দেয়। আমরা তো ভালোবাসা দেওয়াই কথা।
চুপ কর হারামজাদা বল। এখন বল আমার বললো কথা বলছে কেন?
কথা কি বলছে?
কি
দেখে
ওরে বাবা,
না
আই কই না এতি কইতে
এতে কইছে মানে এই তুই এরম টিকটিকি বাচ্চা হইয়া দাঁত কেমনে সামাল দিবি? এত সাহস কত বড়! আমার বললোকে প্রেম কর হারামজাদা।
পুরো সবকিছু সামাল দেওয়া যায়।
কি আর
মা
ওরে না জানে বাবা, ওরে না।
না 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 কথা না খাবে।
না তোরে কি দিবারু?
এইটা, এইটা, এইটা।
হ্যাঁ কি ওরে ওরে মাইরা আলাম।
হায় হায়, কি করতেছেন? কি হইছে? এরে এভাবে মারতেছেন কেন? কেন?
আরে তুমি জানো না, তুমি তো বিদেশ থাকো, এই দেশের যারা চক্রান্তকারী তাদেরকে চিনো না। এই তিন হালার ফালা বেকার, নানান বুদ্ধি দিয়ে ব্যবসা বাণিজ্য সব ফল করে। পরে একটা বুদ্ধি দিছি যে তোরা একটা sir I love you factory খোল, I love you company খোল, এই যে লিখে দিছে। আমি কইছি এখানে প্রেম ভালোবাসা বিরিতি এগুলো বিক্রি বেচাকিনি করবি। ওরা শুরু করছে আমার বোন লগে, আমার বোন লগে বিশ কেজি ভালোবাসা নাকি বিক্রি করছে। আমার বউ ঘরের টাকা ওদের লগে মোবাইল ফোনে কথা কয় ডেলি ডেলি, আমার শেষ করে দিছে। আমার
দাদু আপনার বউ আইছে, আমরা আনি নাই।
হারুন ভাই, আমি আপনারে বলছিলাম না এমন বুদ্ধি কাউকে দিবেন না যেই বুদ্ধিতে নিজে ফাইসা যান।
পরে ভাই একটা কথা আছে না, পরের জন্য গর্ত করলে সেই গর্তে নিজেই পড়তে হয়।
করতে হয়। Yes.